নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। পরোপকারের আত্ম সন্তুষ্টিতে মহতি দান ঘাটালে। একের ফেলে দেওয়া জিনিস অপরের কাছে মহার্ঘ হতে পারে, এমন দৃষ্টান্ত এ বিশ্বে রয়েছে ভুরি ভুরি। এমনই এক দৃষ্টান্ত মাথার চুল দানও। বর্তমানে হেয়ার কাটিং করে মাথার চুলের নতুন রূপায়ণের ফ্যাশন ক্রমবর্ধমান। এই চুল ফেলে না দিয়ে অপরের সৌন্দর্য বাড়াতে সাহায্য করা যায়। তাই মহালয়ার প্রাককালে দাসপুর 1 ব্লকের যদুপুরের গৃহবধূ সঙ্গীতা জানা, বাসুদেবপুরের গৃহবধূ কৃষ্ণা চক্রবর্তী, গোপীনাথপুরের বাসিন্দা স্কুল ছাত্রী মীনাক্ষী মাইতি, ঘাটাল কোন্নগরের BHMS doctor Sukanya Mallick Hazra cancer আক্রান্তদের সৌন্দর্য বাড়াতে মাথার চুলের পরচুলা বানাতে নিজ মাথার চুল দান করে মমতাময়ী মানবিকতার দৃষ্টান্ত স্থাপন করেছেন ঘাটাল রেডক্রস সোসাইটি ভবনে পৌঁছে। এজন্য ঘাটাল মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস মহাশয় তাঁদের মহামনীষী পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি উপহার দিয়ে সম্মানিত করেছেন। ঘাটাল থেকে রিপোর্টে শ্যাম সুন্দর দোলই। Like and follow with subscribe এখন দাসপুর বার্তায়। দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
বাঙালি মেতে উঠবে শারদ উৎসব কয়েকদিন পর থেকেই। এখন অনেক প্যান্ডেলের প্রতিমা চলে এসেছে, অনেক প্যান্ডেল উদ্বোধন হবে আগামীকাল ভার্চুয়ালি। তার মধ্যেই আজকে রেড ক্রস সোসাইটির উদ্যোগে চিরাচরিত যে আমাদের চুলদান পদ্ধতি চলে, সেই চুলদান আজকে হচ্ছে। চারজন মহিলা আজ চুলদান করছেন রেড ক্রস সোসাইটিতে এসে। এর আগেও আমাদের 150-র মতো মহিলা চুলদান করেছেন। আজও একটি চুলদান প্রক্রিয়া এখানে চলছে। আমাদের এই চুলদান প্রক্রিয়াটি আমরা সম্পন্ন করি আমাদের যে এখানে একটি Shine and Shine beauty parlour আছে, সেই বিউটি পার্লারের সহযোগিতায় আজও চারজন মহিলা চুলদান করছেন। আমরা তাদের ধন্যবাদ জানাচ্ছি যে চারজন মহিলা আজকে চুলদান করছেন। এভাবে আমাদের চুলদান প্রক্রিয়া চলে। তারা নিজেরাই তাদের নাম বলছেন। আপনার নাম?
ডক্টর সুকন্যা মল্লিক।
ডক্টর সন্ধ্যা মল্লিক। আপনার?
সুকন্যা মল্লিক।
সুকন্যা মল্লিক। আপনি?
কৃষ্ণা চক্রবর্তী।
কৃষ্ণা চক্রবর্তী।
সঙ্গীতা জানা।
সঙ্গীতা জানা এবং মীনাক্ষী মাইতি, চারজন চুলদান করলেন আজকে, আর খুব ভালো লাগছে।
মীনাক্ষী মাইতি।
এভাবেই বিদ্যাসাগরের আদর্শ মেনে আমাদের এই চুলদান প্রক্রিয়া চলে এবং মহিলারা এভাবেই চুলদান এগিয়ে আসেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আমরা কেন চুলদান করছি? চুলদানের লক্ষ্য তোমাদের কি?
রোগীদের সাহায্য করা।
তোমার?
একই।
কি?
ক্যান্সার রোগীদের সাহায্য করার জন্য।
এর আগে কখনো চুলদান করেছে?
না।
এই প্রথম?
এই প্রথম, হ্যাঁ।
তোমার? প্রথম।
আমার এটা নিয়ে দ্বিতীয়বার। এর আগে কোলাঘাট সংগীত ক্লাবে চুলদান করে এসেছিলাম। তো আমার মনে হয় আমাদের তো সবার আর্থিকভাবে ক্ষমতা হয় না সবার পাশে দাঁড়ানোর। তো আমরা যদি আমাদের সামান্য চুলদানের মাধ্যমে কারো মুখে হাসি ফোটাতে পারি, এটা আমাদেরও মানসিক শান্তি, ওনাদেরও কিছুটা মুখে হাসি ফুটবে যে আমার এক মানসিক শান্তি একটা। এবং সবাইকে বলবো যে আমরা তো এমনিতেই পার্লারে গিয়ে পয়সা দিয়ে ডাস্টবিনে চুলটা ফেলে আসি।
ফেলে দেওয়া হতো।
তো সেটা না করে আমরা যদি কিছুটা হাতে সময় নিয়ে যতটা প্রয়োজন, যতটা দিলে আমাদের হবে, তত কি সেইটুকু সময় দিয়ে যদি আমরা এগিয়ে আসি, আমাদেরও একটা মানে কি বলবো, মানে নিজেদের মানসিক শান্তি আর ওনাদেরও একটু ভালো লাগবে।